ডেফিনেটলি নাকি পুলিশ এর থেকে চাপ দেওয়া হয়েছে জুনিয়র ডক্টরদের উঠে যাওয়ার জন্য বা ডেকোরেটরদের চাপ দেওয়া হয়েছে জিনিস ওঠানোর জন্য আমি ক্যাটেগরিক্যালি বলে দিচ্ছি যে পুলিশের তরফ থেকে কোনো ডেকোরেটর কে কোনো রকম চাপ দেওয়া হয়নি উঠে যাওয়ার জন্য আমরা এই ব্যাপারটা জানার পর জুনিয়র ডাক্তারদের সাথেও কথা বলেছি এবং এবং ওনারাও এটা বলেছেন যে ওনারা জান ওনারাও এটা বলেছেন যে ওনারা এরকম পুলিশের তরফ থেকে কোনো চাপ দেওয়া হচ্ছে এরকম কিছু শোনেননি আমি আবার বলছি পুলিশের তরফ থেকে কোনো ডেকোরেটার চাপ দেওয়া হয়নি ওঠার জন্য জুনিয়র ডাক্তারদের সাথে আমরা এই ব্যাপারে কথা বলেছি এবং আবার আমি ওনাদেরও বলেছি এখনো বলে রাখছি যদি জুনিয়র ডাক্তারদের এই সংক্রান্ত কোন সহযোগিতা আমাদের কাছে যদি দরকার হয় আমরা ওনাদের সহযোগিতা করতে সবসময় রেডি আছি থ্যাংক ইউ ডেকোরেটার যারা নিয়ে গেল মানে তাদের সঙ্গে আপনারা কথা বলেছেন যে তারা কাদের ইনস্ট্রাকশনে করছে বা কিছু দেখুন ওনারা নিয়ে গেছে আমি আমরা জুনিয়র ডক্টরদের জিজ্ঞেস করেছি ওনাদের সাথে কথা বলতে ডেকোরেটরদের সাথে ওনারা যোগাযোগ করেছিলেন তো সেটা ওনারা কথা বলছেন ডেকোরেটরদের সাথে কে নিয়ে গেছে কিন্তু আমি আবার ক্যাটেগরিক্যালি বলে দিচ্ছি পুলিশের তরফ থেকে কিন্তু জুনিয়র ডক্টরদের উঠে যাওয়ার জন্য ডেকোরেটরদের কোনো রকম চাপ আমরা দিই নি আমাদের সেরকম কোনো ব্যাপার নেই আবার বলছি যদি ওনাদের দরকার হয় জুনিয়র ডক্টরদের আমাদের সাথে যোগাযোগ করুক আমরা ওনাদের সহযোগিতা করি ধন্যবাদ